নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে একটা চটপটা খাস্তা নিমকির চাট রেসিপি শেয়ার করব। এই খাস্তা নিমকিটা আমি ঘরে তৈরি তৈরি করেছিলাম, যার রেসিপি আপনার আমার ভিডিওতে চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। সেই খাস্তা নিমকি দিয়ে আমি একটা চটপটা মুখরোচক চাট রেসিপি শেয়ার করব। এটা আমি ভিডিওটা, এটা পুরনো ভিডিওটা যেভাবে খাস্তাটা তৈরি করেছিলাম সেই ভিডিও থেকেই রাখা আছে এটা। এভাবে ঘরে ময়দা দিয়ে আমি এটা তৈরি করে নিয়েছিলাম। খুবই মুচমুচে খাস্তা হয়েছিল এই নিমকিগুলো। এই নিমকিগুলো দিয়ে একটা চাট রেসিপি শেয়ার করবো। আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, শসা কুচিয়ে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, ফ্রেশ ধনেপাতা আছে। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিন প্লিজ। ধনেপাতাগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নেব। খুবই দুর্দান্ত লাগে এইটা চাটটা খেতে। আমি ধনেপাতাটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, ছোটো বাটির মধ্যে নিয়েছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটা ছাড়িয়ে নেব। চটপটা মুখরোচক টকটক ঝাল ঝাল চাটটা খেতে খুব ভালো লাগে। সঙ্গে এই খাস্তা নিমকি থাকে, একটু মুচমুচেও থাকে, খুব ভালো লাগে খেতে। সমস্ত আলুগুলো এভাবে ছাড়িয়ে নেব। কেটে নিলাম আলুগুলো। আপনারা আপনাদের ইচ্ছা মতো যেমন সাইজে হোক কেটে নেবেন, ছোট এর থেকে ছোট করতে পারেন, এর থেকে বড়ও করতে পারেন। এখানে আমি সেদ্ধ করা মটর দিয়ে দিলাম। একটা বড় বাটির মধ্যে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আলু দিয়েছিলাম, সেদ্ধ মটর দিলাম, সেদ্ধ ছোলা দিলাম, আর কাঁচা ছোলা, এটা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন অল্প অল্প অঙ্কুরিত হতে শুরু করেছে। অঙ্কুরিত ছোলা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এই ভিজে ছোলা বা কাঁচা ছোলা কিছু দিয়ে দিলাম এর মধ্যে, আর ভিজিয়ে রাখা মটরও দিয়ে দিলাম। সাত আট ঘন্টার মতো এটা ভিজানো ভিজানো ছিল। পেঁয়াজ দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ, শসা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়াতে বা কমাতে পারেন। এখানে এই কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, তাই আমি এই পরিমাণে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম।
এটা একটা তেঁতুলের চাটনি তৈরি করেছি আমি। এটা তেঁতুলটাকে কুড়ি মিনিটের মতো ভিজিয়ে রেখে তার মধ্যে একটু গুড় আর নুন নুন আর একটু চাট মশলা দিয়ে এটা রেখেছিলাম। ওই তেঁতুলের চাটনিটার মধ্যে দিয়ে দিলাম। ভাজা মশলা এটা তৈরি করেছি একটা ঘরে, ধনে জিরে, শুকনো লঙ্কার মৌরি শুকনো কড়াইয়ে এটা নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মশলাটার মধ্যে দিয়ে দিলাম। থ্রি ফোর্থ চামচের মতো আমি এখানে বিট নুন দিলাম, হাফ চামচের মতো চাট মশলা আর স্বাদ মতো নুন দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে ভালো করে মেশাবো। ধনে পাতাও দিলাম, কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম। টমেটো সস আর ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখেই জিভে জল এসে যাচ্ছে একদম। দেখুন এই সময় দুর্দান্ত একটা গন্ধ বের হয়ে যায়। ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু ফ্রেশনেস ফিল হওয়ার জন্য, রিফ্রেশিং একটা ব্যাপার থাকে। এখানে আমি যে খাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেই খাস্তা নিয়ে নিলাম। আপনারা বাজার থেকে এরকম খাস্তা নিমকি কিনেও তৈরি করতে পারেন। এটা আমার ঘরের তৈরি, যার ভিডিও আমি বললাম আগেই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। খাস্তাটা তখ এখনও এতদিন হয়ে গেছে, তাও এখনও এতটা মুচমুচে আছে, ক্রিস্পি হয়ে আছে। এগুলো হাতে করে এভাবে ভেঙে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। একজন আমার পাশে দাঁড়িয়ে আছে, অধীর আগ্রহে চেয়ে আছে যে মা কখন এটা খেতে দেবে ওকে, ভিডিওটা শেষ কখন হবে, শ্যুট করা কখন শেষ হবে, তাহলে খাওয়া খাওয়া যাবে। আমারই জিভে জল চলে এসছে, বাচ্চাদের তো আসবেই, বড়দেরই এই গন্ধ নাকে এলে বড়রাই পাগল হয়ে যায়, বাচ্চাদের তো আসবেই, খেতে তো মন হবেই। আমি এখানে সেও ভাজা বা ঝুরি ভাজা নিয়েছি, উপর থেকে দিয়ে দিলাম। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোয়, সবারই এই গন্ধটা সবারই চেনা গন্ধ, সবাই খুব পছন্দ করে এটা খেতে, ছোট বড় সবাই খুব ভালোবাসে। ভালো করে মিশিয়ে নিলাম। আমার পাশে তার চিন্তা কখন এটা শেষ হবে, কখন খেতে পাবে সে। দেখুন এত সুন্দর তৈরি হয়েছে এটা, দেখেই খেতে মনে হচ্ছে। কার কার জিভে জল আসছে একটু বলবেন, কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এটা দেখে কার কার খেতে মনে হচ্ছে। আমি একটা ছোটো বাটির মধ্যে সার্ভ করে দিলাম, ওপর থেকে একটু তেঁতুলের চাটনি দিয়ে দিলাম, ঝুরি ভাজা দিলাম, আর খাস্তা নিমকি একটু ওপর থেকে দিয়ে দেব।
আবার একটু তেঁতুলের চাটনি দিয়ে দিলাম উপর থেকে। টক টক ঝাল ঝাল খেতে দারুণ লাগে। একটা ছোট বাটির মধ্যে সার্ভ করে দিলাম। দুর্দান্ত হয়েছে। শীতের দুপুরে বসে রোদে বসে বসে এরকম চাট খেতে, ঘরে বসেই বানিয়ে এরকম চাট খেতে খেতে খুবই ভালো লাগবে। একটা বড় প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম, তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। এটা ওপর থেকে অনেকে অনেক রকম চাটনি দিয়ে খেতে ভালোবাসে, কেউ তেঁতুলের চাটনি ভালোবাসে, কেউ ধনেপাতার চাটনি, দই দিয়েও অনেকে পছন্দ করে, অনেকে টমেটো সস দিয়েও খেতে পছন্দ করেন। ওপর থেকে ঝুরি ভাজা আর খাস্তা নিমকি অল্প অল্প ছড়িয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। আপনারা যেটা পছন্দ করেন, দই দিয়ে, ধনেপাতার চাটনি দিয়ে, তেঁতুলের চাটনি দিয়ে, টমেটো সস দিয়ে, যার যেটা পছন্দ ওপর থেকে সেভাবে দিয়ে এটা খেতে পারেন। ওপর থেকে একটু চাট মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এতে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আপনি আমি শুকনো লঙ্কা দিইনি, লঙ্কা গুঁড়োও দিতে পারেন আপনারা। দেখুন, দেখে দুর্দান্ত লাগছে, খেতেও খুব ভালো হয়েছিল। আর খেতে ভালো হয়, খুবই ভালো লাগে এটা খেতে। খাস্তা নিমকি দিয়ে এভাবে চাট তৈরি করতে পারেন, শীতের দুপুরে রোদে বসে বসে এনজয় করতে পারেন। আমি এখানে একটা ফুল প্লেট আর একটা হাফ প্লেট দিয়েছি, সাজিয়েছি। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবে সাথে থেকো, পাশে থেকো প্লিজ, আমিও সবার সাথে আছি। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে একটা হাফ প্লেট আর ফুল প্লেট দোকানের মতো সার্ভ করেছি। খুব সুন্দর লাগে খাস্তা নিমকি, ঘরেই খাস্তা নিমকি তৈরি করে সেই নিমকি দিয়ে আমি এটা চাট রেসিপি শেয়ার করেছি। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। এরকম চাট খেতে ছোট বড় সবাই খুব ভালোবাসে, আর এর থেকে যে গন্ধ বেরোয় সেটা সবার আমাদের চেনা গন্ধ, সবাই সবাই পাগল হয়ে যায় গন্ধতে, ছোট বড় সবাই। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।